ওম সর্বামঙ্গলমঙ্গলজীবে সর্বার্থসাধি সর্বাসি সর্বে নারায়ণ নমামি।
প্রতি বছরের ন্যায় এবছরও মায়ের পুজোর আয়োজন করা হয়েছিল। ঠিক আজকের দিনেই মায়ের মন্দিরের প্রতিষ্ঠিত করা হয়েছিল, মানে মাকে আমাদের বাড়িতে আনা হয়েছিল। এটা আমার মামার বাড়ির নিজস্ব কালী মন্দির, বাটল আদি কালী মন্দির নামে যেটি পরিচিত। আর এই আজকের দিনক্ষণ অনুযায়ী প্রত্যেক বছর এই দিনটাতে মায়ের বড় করে পুজো করা হয়। আর এই পুজোতে পাড়ার সবাই মিলে অংশগ্রহণ করে, সবাই মিলে এসে পুজোটাকে মানে পুরোপুরি কমপ্লিট করার সবাই মিলে সাহায্য করে। আর এই পুজোতে পুরো পাড়াতে, মানে শুধু আমাদের বাড়িতে নয়, পুরো পাড়াতে প্রত্যেকের বাড়িতে আত্মীয় আসে, মনে করে তারা এটা নিজেদের বাড়ির পুজোর মতো সবাই এসে আনন্দ করে। তো এই জিনিসটা আমার সত্যি খুব ভালো লাগে। আর এখানে মায়ের মানে মায়ের কাছে মানসিক করে যারা রাখে আর কি, তারা প্রত্যেক বছর এখানে দণ্ডি কাটে। আর এই যে আমার ছোটো মামা দেখতে পাচ্ছ, জল মানে এটাকে কি বলে আমি জানি না, জল ছড়া দিচ্ছে।
এরা সব এখানে।
আর আমার সম্পর্কে পাড়ার মাইমা হয়, বৌদি হয়, তো এনারা গন্ডি দিচ্ছেন, এখানে অনেকে গন্ডি দিচ্ছেন। তো তাদের মধ্যে প্রত্যেকে যারা মানে এই যে একটা আমার মামিমা, এনাকে এনার কাছে আমি প্রায় সময় যাই বা ইনি আমার কাছে প্রায় আসে। তো এসব গল্প পরে বলছি। মায়ের আজকের দিনে পুজোতে মন্দিরটাকে যতটা সাধ্য সম্ভব সাজানো হয়। আর এই যে দাদুটা মন্ত্র পড়ছে দেখছিলে, এটা হচ্ছে মানে গীতা পাঠ করছে। আর এটা দাদুটার ছেলে সম্ভবত, বয়সে খুবই ছোট, ভাই ভাই করি। তো ভাই এবছর পুজোতে বসেছে, মায়ের পুজো করছে। আর মাকে এরকমভাবে সাজানো হয়েছে, তোমরা দেখো। আর এবছর সত্যি আমি অনেক কিছু মিস করে গিয়েছি। আমি মানে প্রায় পৌঁছেছি দুপুর তিনটে, আমার একটা কাজ ছিল, যেতে পারিনি। তো গিয়ে দেখছি পুজো শুরু হয়ে গিয়েছে। প্রত্যেক বছর আমি থাকি, ডালাগুলো নিই, ডালায় নাম লিখি, গুছিয়ে রাখি। তো এবছর মায়ের কাছে থাকতে পারিনি, কাজগুলো করতে পারিনি, অনেকটা বেলাতেই গিয়েছি, গিয়ে এগুলো করছিলাম। আর এখানে আরও একটা ঠাকুরমশাই এসেছিলেন, ইনি মন্ত্র পড়ে দিচ্ছিলেন। টোটাল তিনজন ছিলেন, আর সাথে আমার মামা তো আছে, ভাই আছে, আরও ছিল। আর কত ডালা পড়েছে দেখছো, প্রত্যেক বছর ডালা এর থেকেও আরও বেশি পড়ে। এবছর তো পাড়ায় অশৌচ লেগেছে, তাই দুটো তিনটে পাড়া পুজো দিতে পারেনি, তাই এত ডালা পড়েছে। কিন্তু এবছর মানে সত্যি কথা বলতে কম, প্রত্যেক বছর যেমন পড়ে সেই তুলনায় কম পড়েছে। তো অনেক মানুষ আসতেও পারেনি পুজোতে অশৌচের কারণে, দূর থেকে এসে তারা দেখেছে। পুজোটা হওয়ার এক মাস আগে থেকে ঠাকুর ঘর পরিষ্কার করা শুরু হয়ে যায়। ঠাকুর ঘরের ভিতরে মেন যে কালী মূর্তিটা তোমরা দেখতে পাচ্ছ, এই মায়ের মূর্তি ছাড়াও আরও অনেক মূর্তি ছিল, থাকে, সেগুলো না খারাপ হয়ে যাওয়ার কারণে, মানে মায়ের মূর্তি তো খারাপ হয় না, তাও তো অনেক সময় ইঁদুর টিঁদুর ঢোকে, চুল টুল খুলে যায় মায়ের গা থেকে, মায়ের রং খারাপ হয়ে যায়। তো সেগুলো বাইরে বের করে দেওয়া হয়, আর বাইরেই রাখার জায়গা আছে, সেখানে রেখে দেওয়া হয়েছে। আর এই যে মূর্তিটা, এটা আসল মূর্তি, যেটাকে সিমেন্টের বানানো, প্রত্যেক বছর রং করা হয়, এবছরও তাই করা হয়েছে। আর এখানে দেখলে যজ্ঞের জন্য সব কিছু রেডি করা হয়েছে। আর যারা দণ্ডি দিচ্ছিলেন তাদের মধ্যে কয়েকজন ধুনো পোড়ানোর জন্য এসেছিল। তো এই যে আমার মামা তাদেরকে ধুনো পরিয়ে পুড়িয়ে দিচ্ছেন, তো সেটা তোমরা দেখো। আমি আমার এই জিনিসটা ভীষণ ভালো লাগে, আমি প্রত্যেক বছর এটা দেখার জন্য সত্যি আমি যাই, আমার খুব ভালো লাগে। আর সব বাচ্চারা যেমন কোলে বসছে, ছোটোবেলায় আমিও বসতাম, এখন বড় হয়ে গিয়েছি আর বসি না, এগুলো দেখতে মজা লাগে। আর এই যে যজ্ঞটা বাইরে করা হচ্ছে, কারণ মন্দিরের ভিতরের পজিশানটা খুব ছোট, আর ওখানে যজ্ঞটা করলে বাইরে থেকে সবাই দেখতে পায় না, আর খুব ভিড় হয়, খুব অসুবিধাও হয়, আগুনটা বড় হয়ে জ্বলে, তো তাই যজ্ঞটা বাইরে করা হচ্ছে। বাইরেতেই ভালো করে যজ্ঞটা হবে। এই নিয়ে দু বছর হচ্ছে যজ্ঞটা বাইরে করা হয়, সব মানুষ দেখতে পায়, আর যজ্ঞের আগুনের তাপটাও সবার গায়েতে লাগে, তাই সবার খুব ভালো হয়। এখানে ভাই বসে গিয়েছে, যজ্ঞটা শুরু করছে। এবছর ভাই করবে। ভাই বলতে যে ঠাকুরমশাই এসেছিলেন ওনার ছেলে, এটা আমার মামার ছেলে নয়, তো ও আমার ভাই সম্পর্কে হয়। আর এখানে যজ্ঞটা শুরু হচ্ছে সবে দেখতে পাচ্ছ। আর ওই যে দাঁড়িয়ে আছে পাঞ্জাবি পরে, ওটা আমার ভাই, ও এখানে ছিল, ওর সাথে বসে থাকবে মাঝখানে, দেখতে পাবে তোমরা। তো এই যে দাদাটা, মানে দাদা না মামা হবে জানি না, মামাটা বলে বলে দিচ্ছিলেন কীভাবে করতে হয় এই ঠাকুরমশাইটা। আর ভাই তো ছোট ভাই, নতুন করছে, তাই ও মানে যেভাবে মামা বলে বলে দিচ্ছিলেন সেভাবে করছে। তো যজ্ঞটা শুরু হচ্ছে, তোমরা দেখতে থাকো।
বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাততং স্বাহা ইদং বিষ্ণবে। ওম তদ্বিষ্ণু পরমং পদং সদা পশ্যন্তি সূরয় দিবি বা চক্ষুরাততং।
যজ্ঞ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। যজ্ঞ কমপ্লিটের পর এখানে মায়ের আরতি চলছে। আরতিটা আমি সামনে থেকে প্রচণ্ড ভিড় হয়েছিল দেখতে পাইনি বলে পাশে জানলা ছিল, সেই জানলা থেকে উঁকি মেরে মায়ের আরতি দেখছিলাম। তো ভাইটা আরতি করছে দেখো। তারপর এখানে আরতি প্রদীপ দেখানো হচ্ছিল, হয়ে যাওয়ার পরে বাইরে বের করে দিয়েছিল, যার তাপ সবাই নিতে যাচ্ছিল, তো সেটাই আমিও ডিঙিয়ে ডিঙিয়ে গেলাম নিতে সব মানুষের ভিড়ে। আর ওই দেখো আমার বাপি প্রদীপটাকে নিয়ে চারিদিকে ঘুরছে, মানে যেখানে বাগানে সবাই ভোগের আয়োজন করা হচ্ছিল, সব গ্রামবাসীবৃন্দ যারা খাবে সেই সব ভোগের ওখানে নিয়ে গিয়েছিল, গিয়ে সবাইকে প্রদীপের তাপ দিচ্ছিল। আর আমার মা যজ্ঞতে লাস্টে এই যে আহুতি দিল, দেওয়ার পরে এবারে দেখো কি হয়। তো এখানে হচ্ছে অঞ্জলি দেওয়া হচ্ছে। আমরা কিন্তু সবাই উপোস ছিলাম, আর অঞ্জলিটা হচ্ছে দেখতে পাচ্ছ কত রাত হয়ে গিয়েছে, তখন বাজে প্রায় সাতটা। তো তখন আমরা অঞ্জলি দিলাম। অঞ্জলি কমপ্লিটের পরে এই যে লুট শুরু হয়ে গিয়েছে, হরির লুট। দেখতে পাচ্ছ কত বাতাসা সব মাথায় করে নিয়ে ছড়াচ্ছে, আর কত লোক, তাও কিন্তু দুটো পাড়া অসহ্য, দুটো পাড়ার লোক কিন্তু তখনও আসেনি। আর কত লোক এখানে বাতাসা কুড়োচ্ছে দেখো। আমি কিন্তু যাইনি, আমি এখান থেকে ভিডিও করছি, আমার খুব ভয় লাগে, ভালো লাগে কুড়োতে কিন্তু খুব ভয় লাগে। ওই যে মাথায় এসে পড়ে না, টাং টাং করে লাগে, সত্যি খুব লাগে। আর এত ভিড়ের মাঝখানে সত্যি আমার যেতে একটু ভয়ই করছিল। আর ভালো লাগে কুড়োতে, কিন্তু এত ভিড় সেই জন্য যাইনি। আমার এগুলো দেখতে ভালো লাগে, ওই দেখছিলাম। হরির লুট প্রায় আধ ঘন্টা চলেছে। আধ ঘন্টা পরে ডালা ভাঙা শুরু হয়েছে। এখানে ভাই আর ভাইয়ের আরও বন্ধুবান্ধবরা ছিল, পাড়ার আরও দাদারা ভাইরা ছিল, ডালা ভাঙা শুরু করেছিল। তো ডালা দিয়ে দেওয়া হচ্ছিল। এখানে এখনও তাও মানে লোকের ভিড় দেখতে পাচ্ছ, এখনও কিন্তু লুট চলছে, লুট কমেইনি। প্রত্যেকে মানে এতটা মজা করে আজকের দিনটায় এসে, সত্যি খুব ভালো লাগে। দেখতে পাচ্ছ লুট এখনও চলছে। আর তখন বাজে প্রায় সাড়ে সাতটা পৌনে আটটা মতো, তাও মতো তাও লুট শেষ হয়নি। তারপরে ভোগ খাওয়ানো শুরু হবে। তো এই যে ফার্স্ট ব্যাচ শুরু হয়েছে, প্রত্যেক বছর চেয়ার টেবিল আনা হয়, তো কিন্তু চেয়ার টেবিল আনলে না জায়গা ছোটো বলে পরিবেশন করতে অসুবিধা হয় মামাদের দাদাদের। তো এইভাবে বসিয়ে খাওয়ানো হচ্ছে। আর এইভাবে মানুষ বসে খেতেই এখানে বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে। তো ভোগটাও তো ফার্স্ট ব্যাচ বসে বসেছিল, প্রায় দেড়শো থেকে দুশো মতো লোক বসেছিল। তারপরে আমিও শেষ ব্যাচে বসে একটু মানে খেয়েছিলাম। শেষ ব্যাচ বলতে শেষ ব্যাচ বলা ভুল হবে, আমি থার্ড ব্যাচে বসেছিলাম একটুখানি মায়ের ভোগ খেতে, কারণ বাড়িতে ঘরের ভিতরে যে মায়ের যে আসল ভোগটা দেওয়া হয়েছিল সেটা তখনও ভাঙা হয়নি। তার আমি বাড়ি ফিরবো, পরের দিন আমার কাজ ছিল, সেজন্য। ভোগের মধ্যে ছিল খিচুড়ি, সব রকম সবজির চচ্চড়ি, আলুর দম, পায়েস, চাটনি আর বোঁদে। তো মাঘ মাসের পঁচিশ তারিখে কিন্তু এই দিনটা পড়ে, সবাই কিন্তু আসতে ভুলো না। আর কেমন লাগলো আমাদের পুজো তোমরা সবাই কমেন্ট করে জানিও।